মেঘে ঢাকা পাহাড়ের চূড়ায় এমন একটি সকালের কথা ভাবুন, যেখানে আপনি ভোরের শিশির জমা ঘাসের পাশে প্রিয়জনের সাথে নাস্তা করছেন এবং মেঘদল আপনার আলতো পরশ বুলিয়ে যাচ্ছে। এমন অভিজ্ঞতা সাইরু হিল রিসোর্টেই সম্ভব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছি ঢাকা শহর থেকে প্রায় তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বান্দরবানের সাইরু হিল রিসোর্টে। আমাদের এই ট্যুরে ফুল ফ্যামিলি যাওয়ার কথা থাকলেও আমার দুই ভাইয়ের পরীক্ষা থাকার কারণে ওরা এবার আসতে পারেনি, তাই ট্যুরটাও ফাটাফাটিভাবে জমে ওঠেনি। তবে রিসোর্টের ভিউ আর জার্নি আমাদেরকে চার্ম করেছিল। সো এবারে থাকছি আম্মু, আব্বু, আমি এবং আমার টুইন সিস্টার। বান্দরবন শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে বান্দরবন থানচি সড়কের চিম্বুক পাহাড়ের কাছাকাছি প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এই রিসোর্ট। রিসোর্ট থেকে অপূর্ব সবুজ পাহাড়ের সারি, চোখের সামনে মেঘের খেলা এবং সাঙ্গু নদীর মনোরম দৃশ্য দেখা যায়। মেঘের রাজ্যে থাকার এক্সপিরিয়েন্স পাওয়া যায়, যা খুবই প্রশান্তিদায়ক। বান্দরবান শহর থেকে সাইরু হিল রিসোর্টে পৌঁছতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। জিপ, সিএনজি বা আমাদের মতন চান্দির গাড়ি রিজার্ভ করে সহজেই পৌঁছাতে পারবেন রিসোর্টে। আর্মি চেকপোস্ট থাকায় বিকেলের আগে পৌঁছানোর চেষ্টা করবেন, সাথে জাতীয় পরিচয়পত্র রাখা প্রয়োজন এবং রিসোর্টে থাকার জন্য অবশ্যই আগে থেকে বুক করে রাখবেন। এটা সাইরু হিল রিসোর্টের রিসেপশন, আর এই রিসেপশনের ডিজাইন এবং ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর। রিসেপশন ধরে আরেকটু সামনে এগোতেই পেয়ে যাবেন ডেকোরেটিভ ওয়াটার ফিচার। এখানে রয়েছে চেয়ার টেবিল সাজানো, যেখানে বসে আপনি চাইলে খেতে পারবেন। প্রবাহমান পানিতে রয়েছে রঙিন মাছ, যা দেখতে খুবই সুন্দর দেখায়। রিসোর্টে পৌঁছে আমাদের আগের গেস্টদের চেক আউট করা পর্যন্ত অনেকক্ষণ অপেক্ষা করা লেগেছিল। রিসেপশনেই ওয়েলকামিং ড্রিঙ্কস হিসেবে আমরা খেয়েছিলাম ট্যামারিন জুস। সাইরুতে আমরা ছিলাম মোট দুই দিন। এই দুই দিনে থাকার অভিজ্ঞতা ওভারঅল ভালোই ছিল। রিসেপশন থেকে বের হয়ে আমরা এখন যাব আমাদের কটেজের উদ্দেশ্যে। এখানে একটা আর্টিফিশিয়াল রক ক্যাসকেড আছে। রিসোর্টের ভেতরটা ঘুরে দেখার জন্য শাটল কার রয়েছে। চাইলে আপনি এই কারে করেও ঘুরতে পারবেন, আবার হেঁটে উঠতে পারবেন। আর হেঁটে উপরে ওঠার জন্য রয়েছে সিঁড়ি।
তো পৌঁছে গেলাম আমাদের কটেজে। আর আমাদের কটেজ ছিল টিভার তিনশো তিন এবং তিনশো চার, এই দুটো রুম। সাইরুতে থাকার জন্য চার ধরনের বৃষ্টি কটেজ আছে: premium, executive, Sangu view with terrace এবং সাঙ্গু ভিউ। এরকম বিভিন্ন ধরনের কটেজ থেকে মনোরম ভিউ উপভোগ করা যায়। এই কটেজগুলোতে থাকতে পার নাইট আপনার তেরো হাজার থেকে আঠারো হাজার বা এর থেকে বেশি টাকা লাগতে পারে। কিছু সংখ্যক ফুটেজ হারিয়ে যাওয়ায় আমি রুমগুলোর ভেতরটা দেখাতে পারিনি, তবে যতটুকু সম্ভব হয়েছে, যেমন এই ব্যালকনিটা এ পর্যন্ত দেখাতে পেরেছি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের এ দুটো রুমে তিনটি বেড, একটি সিঙ্গেল এবং আরেকটি duplex bed, attached washroom, attached balcony, ব্যালকনির মধ্যে রয়েছিল ইজি চেয়ার, একটা টিভি, মিরর, আলমিরা এবং রেফ্রিজারেটর। রেফ্রিজারেটরে থাকা ডিফারেন্ট সফট ড্রিঙ্কস যদি আপনি খেতে চান তবে আপনাকে এর জন্য এক্সট্রা পে করতে হবে। সাইরুর one of the main attraction হলো এর সুইমিং পুল, যা সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে পাহাড়ের কোনায় অবস্থিত। এখানে সুইমিং করতে করতে দিগন্ত জুড়ে পাহাড় এবং মেঘের দৃশ্য দেখা যায়। পুলের পাশে sun lounger, extra shower, dressing রুমের ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য অল্প পানির একটা সুইমিং পুল রয়েছে। সুইমিং পুল থেকে আরও এক ধাপ উপরে উঠলে উপরে রয়েছে বেশ বড় একটা হলরুম। এবার আমরা এই কাঠের সিঁড়িগুলো দিয়ে একে একে উপরে উঠে যাব এবং যত উপরে উঠব আস্তে আস্তে দেখা যাবে অনেকগুলো কটেজ। সাইরু রিসোর্টে দিন এবং রাত উভয় সময়ে ঝিঝি পোকার ডাক শুনতে পাওয়া যায়। পাহাড়ি এলাকা হওয়া সত্ত্বেও এখানে বেশ ভালো ইন্টারনেট সুবিধা আছে। এখন আমরা এই রাস্তা বেয়ে চলে এসেছি সাইরুর another most attractive place twin ট্রির কাছে। টুইন ট্রি হলো সাইরুর একটা আইকনিক থিংস। আপনি সাইরুর থালা বাসন এবং সাবান শ্যাম্পু থেকে অন্যান্য বিভিন্ন জিনিসে এই টুইন ট্রির সাইন দেখতে পাবেন। সাইরুতে আপনারা বাফেট এবং আলাকার্ট উভয় রকম মেনু থেকে খেতে পারবেন, তবে ব্রেকফাস্টে বাফেট অ্যাভেলেবেল থাকে।
সকালের নাস্তায় পরোটা, ভেজিটেবলস, দুই প্রকার এগ, বুটের ডাল, ফ্রুটস, হালুয়া, cake, other dessert, bread, jelly, butter, tea, coffee ইত্যাদি খেতে পারবেন। বুফের সময় বাদে অন্য যে কোনো সময় আপনি আলাকার্ট মেনু থেকে খাবার খেতে পারবেন। দ্বিতীয় দিন রাতের বেলা বারবিকিউয়ের অ্যারেঞ্জমেন্ট থাকবে। আপনি যদি সাইরুতে থাকা ছাড়া রেস্টুরেন্টে খেতে চান তাহলে অ্যাটলিস্ট এক ঘন্টা আগে কিন্তু আপনাকে অর্ডার করতে হবে। চাইলে আপনি উপজাতিদের স্পেশাল ডিশগুলোও ট্রাই করতে পারবেন। এটা হলো দ্বিতীয় দিনের মর্নিং ভিউ। রিসিপশনের মতন সারফেস থেকে প্রায় সাত আট তলার পরিমাণ নিচে নেমে আপনি এই কটেজগুলোতে পৌঁছে যেতে পারেন। আপনি চাইলে এখানেও থাকতে পারবেন। এখানে রয়েছে প্রায় আট দশটির মতন ছোট ছোট কটেজ। আরেকটু সামনের দিকে অগ্রসর হলে দেখতে পারবেন সাইরু রিসোর্টের নিজেদের পালিত কবুতর, হাঁস মুরগি ইত্যাদি। আরও ঢালু বরাবর অগ্রসর হলে সাঙ্গু নদী দেখতে পাবেন এবং নৃগোষ্ঠীদের বসতি দেখা যাবে। এই হলো মোটামুটি সাইরুর ভিউগুলো। After all, Sairu Hill Resort nature lover এবং যারা লাক্সারিয়াস এনভায়রনমেন্টে ভ্যাকেশন স্পেন্ড করতে চান তাদের জন্য একটা অ্যামেজিং ডেস্টিনেশন। লো রেজুলেশনের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ এ পর্যন্তই। আমি আপনাদের সাথে ছিলাম নাবিলা। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।